গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Rita daily vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নতুন সকাল, মানে একটা নিশ্চিন্তের সকাল, কোনো চাপ নেই, কাজের কোনো চাপ নেই। আর এখন 10টা বাজে, এই মাত্র ঘুম থেকে উঠলাম। মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সবার লাইভে ছিলাম, ভিডিও দেখছিলাম। হ্যাঁ, তো আজকে মানে একটু টেনশান ফ্রি, না আছে ছেলের পরীক্ষা, না আছে অঞ্চলের কাজ, না আছে বিউটি পার্লারের কাজ, শুধু ঘরের কাজ, আর কিছু না। দেরি হলেও কোনো অসুবিধা নেই। আজকে একটা নিশ্চিন্ত সকাল, মানে কতদিন পরে যে এইরকম সকালটা।
সাপটা প্র্যাকটিস কর বিউটি পার্লার।
হ্যাঁ, সেটা তো কথা। কতদিন পরে যে এইরকম সকালটা, কতদিন ঘুমাইনি ঠিকঠাক, কাল থেকে ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, এখনও ছেলে ঘুম থেকে উঠেনি। ছেলেকে ডেকে এলাম, এখনও চাটা খাওয়া হয়নি, বাসি ঘর ঝাড় দেওয়া হয়নি, সব পড়ে আছে। তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে একটু আনন্দ নিয়ে ভিডিওটা আশা করি ভালো লাগবে। সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। এখন আমি ব্রাশটা করি।
বন্ধুরা দেখো, এই যে পুকুর থেকে বড়শি দিয়ে এই মাছটা ধরে আনলো। মানে মাছ আছে, তারপরে একটু আটা নিয়ে গিয়ে ময়দা নিয়ে গিয়েছিলো, গিয়ে এই বড়শি দিয়ে এই রুই মাছটা ধরে আনলো। রুই মাছের স্বাদ কিন্তু খুব ভালো, এবং পুকুরের, সেটা যদি হয় পুকুরের রুই মাছ তো টেস্টি হবে। বেশ বড় হয়েছে দেখো মাছটা, বড়শিতে ধরে আনলো। সেটাই হাজব্যান্ড আমাকে দেখাচ্ছে, আমি বলছি দাঁড়াও তাহলে আমি আমার বন্ধুদের তোমাদের দেখিয়ে দিই, এই বলে আমি ক্যামেরাটা অন করলাম। আর হাজব্যান্ড এই যে ব্রাশ এখনও করছে। বললাম তোমাদের আমরা 10টায় উঠেছি, আজকে একটা নিশ্চিন্তের সকাল, চলো এবার চা করি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। সো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো অ্যাড সমেত। তোমরা পুরোটা দেখলে তবে ভালো লাগবে আমার। আর অ্যাডটা প্লিজ কেউ কেটো না, রিকোয়েস্ট করছি, তোমরা যদি না পাশে থাকো তাহলে কিছুতেই এগোতে পারবো না। তো আমার এখানে দেখো চাটা ফুটে গেছে, তো আর একটু লিকার হবে, লিকার হলেই আমি নামিয়ে নেব। তো দমটা কমে কমে আমি ফোটাচ্ছি, কারণ চাটা পড়ে যাবে সেই জন্য। তো চা করা হয়ে গেছে, এই দেখো চা করা হয়ে গেছে, এবার চাটা খাবো। এবার আজকের আবার মানে ছেলে ওঠেনি, মানে প্রত্যেক দিন আমি আর আমার ছেলে খাই, আজকের ছেলে ঘুম থেকে ওঠেনি, আমি আর হাজব্যান্ড খাবো, মোটামুটি দুটো কাপ। আর
তো ছেলের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাই ছেলে ঘুমিয়ে আছে, তাকে ডাকিও নি। আর আজকে জানো ছেলে কটায় ঘুম থেকে উঠেছে? 12টায় ঘুম থেকে উঠেছে। আর এটা তো আমি পরে এডিটিং করছি, তাই আমি বললাম যে 12টায় উঠেছে।
তো বন্ধুরা চা খেতে বসে গেছি, আজকের এখনও ছেলে ওঠেনি, আজকে হাজব্যান্ড আর আমি চা খাবো, চা খেয়ে রান্না বান্না বসাবো।
চাটা একটু ফুটিয়ে ফুটিয়ে কড়া করলাম, একটু বেশি মিষ্টি একটু বেশি কড়া দিয়ে আমি চা খাই। আমার মতো কারা কারা এইরকম চা পছন্দ করো বলো। চাটা খেয়ে নি। হ্যাঁ, পেঁপে আর কিছু আজকের হবে না, আজকে চিকেন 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 আর আলু ভাজা আজকে ছাড়া আর হবে না। পেঁপেটা একটু দিলে মাংসটা নরম হবে। হ্যাঁ, এটা পাকিয়েছে, এ কি কাণ্ড। কালকে দাদা এসেছিল বাড়িতে, এইটা দিয়ে গেছে, লকি, পেঁপে, ডিম। এটা ঢুকিয়ে দিই, কাল হবে। পেঁপে খাওয়া ভালো।
অনেক দিন পরে বাড়িতে মাংস করছি, কারণ একেবারে কাজের চাপে আমি সময় পাই না মাংস করার। আজকে যেহেতু ছেলের পরীক্ষাটা শেষ হয়ে গেল, তাই মাংসটা করব। আর এই পেঁপেটা গাছ থেকে পাড়া হয়েছে, মাংসতে দেওয়া হবে বলে, মানে আগের দিন ছিল, আগের দিন পাড়া হয়েছিল, মানে পেপারে ঢুকিয়ে আমি এতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখি না পেকে গেছে। আর এখন আমি এতে দেবো, চিকেনে দেবো। চিকেনে না পেঁপে দিলে চিকেনটা কিন্তু প্রচুর নরম হয়। টক দই টই না দিয়ে তোমরা যদি পেঁপে দাও, দেখবে চিকেন অনেকটা নরম হয়ে যাবে। টক দইও দিতে হবে না, বা অনেক সময় ম্যারিনেট করেও রাখতে হবে না। দেশি মুরগি হলেও সেটা মানে খুব সুন্দর হয়ে নরম হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখানে এই যে আলু ভাজবো, আলু কাটা হয়ে গেছে। এই যে মাংসটা ধুয়ে রেখেছি, অল্প করেই নিয়েছি, এটাই আমার তিনজনের হয়ে যাবে। আর এখানে পেঁপে আলু ঝোলের জন্য কেটে রেখেছি। এইবার রান্না বসাবো।
দেখো বন্ধুরা, তারপরে ছেলে তো উঠে পড়েছে, চাটা খাওয়া হয়ে গেছে। ছেলে একটু ব্যাট বল খেলতে গিয়েছিল, আমি বলেছিলাম একটু খেলতে যা, খেলতে গিয়েছিল। তারপরে আসার পরে আমার রসুনটা জলে ভেজানো ছিল, তাই ছেলেকে বললাম তুই একটু রসুনটা ছাড়িয়ে দে। আমি সমস্ত আনাজ টানাজ কেটে নিয়েছি। আজকের আনন্দে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর কাজ করতেও দেরি, তাই ছেলেকেও লাগিয়ে দিয়েছি।
কারেন্ট চলে গেছিলো, তাই জন্য ইন্ডাকশানে আর হয়নি।
আর
এবার গ্যাসে বসিয়েছি, মাংসের ঝোল ফুটছে, তারাও দেখাই তোমাদের।
বুঝতে পারছো? আরও হতে বাকি আছে অনেকটা, বেজে গেছে 2:30। হওয়ার পরে নামিয়ে দেখাবো কেমন হলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরে রান্নার পরে তোমাদের যে আমি বলেছিলাম আমি তোমাদের দেখাবো, কিন্তু আর আমার মনে নেই। বলেছিলাম না অনেক দিন থেকে ভিডিও তেমন বানানো হয়নি, ভুলে যাচ্ছি। মানে খাওয়ার সময় বসে আর মনে নেই যে আমি যে ভিডিও করছিলাম সেটা শেষ করতে হবে বা তোমাদের দেখাতে হবে, ভুলেই গেছি। তো আলু ভাজা আর চিকেনের ঝোল আর ইয়ে করেছিলাম, তোমার আম ছিল। আর এখন মনে পড়েছে, দেখো সেদিন যে সাজিয়েছিলাম মুকুটটা আর আমার এই যে পুতুল। এখন যাব চা করতে, ছেলে বলছে চা করো মা। দেখো ওপরে ঠাকুরের লাইটিং করেছে, ভালো লাগছে না? এটাই দম কমিয়ে অন্য লাইটিং দিয়ে রাত্রে রাখা হয়। তো চলো চা করে নিয়ে আসি। চা করে নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, যদি মনে থাকে। মনেই থাকছে না, কি করবো বলো। তো তোমরা ভিডিওটা দেখো।